এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহরি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে আল্লাহ ওই টাইমে দোয়া কবুল হয় জার জা লাগে আল্লাহ ব্যবসামন্ড আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক আর তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মিয়া এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চয়ে নিতে হয় নবীরা চয়ে নিতেন

ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝুপ বুঝে খুব মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলি কি রো আবজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা তো আল্লাহ আপনার ভয়। তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে কি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নাও তাহলে তাহার সময় ইফতারের আগে বাইনাল আজানি ওয়াল ইকামা আযান ইকামাতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান ইকামাতের মাঝখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হইছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় নাই এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা আজান একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় ওই আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় প্রভু মাইয়া কোনদুমের রিহিসা বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষ দাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায় নামাজের উপরে পড়েছে দেখা যায় শেষ আমার কপালটা মসজিদের টাইলসে এ পড়েছে কিন্তু বিশ্বনবী বলে টাইলসের উপরে না জায় নামাজে না তোমার শেষ দাটা তোমার রবের কুদ্রতি পায়ের উপরে পড়েছে শেষ পড়ে দোয়া করে সালাম ফিরানোর আগে বিষ্ণু করতেন বললেন চার জিনিস থেকে পানা আছে আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়ে পড়ে না সালাম ফেরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পড়ে টাপুর টুপুর ওই যে পোলামাইন কয় পায়ে দিয়ে সোনার নুপুর আঁকাবাক্কা মেঠো পথে কোন রূপশি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মা জান আয়সা বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন দেরি করেন সুবাহ আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহ করতেন আল্লাহ হাওয়া আলাইনা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়েন তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কদর ফাইরুম মিন আলফি আম্মা জান কে আল্লাহর হাবিব শিখায় দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল পারেন নাই এটা আপনারা মুখস্থ করেন নাই আল্লাহুম্মা ইন্নাকা আফ আফওয়া ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন দিনে দোয়া কবুল হয় হাবিব বলেন একটা সময় আছে জুমার আল্লাহ করলে কবুল করে কে হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে অবস্থায় মোলতাজামে দাঁড়িয়ে হজ আমরা করছেন কারা কারা দেখি মার্শাল হাত নামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তো ফিক দিও একটা জায়গা আছে হাজরে আসোয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজার আসদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে

আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুঁক বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া